আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের মে মাসের সম্মানী ভাতার আপডেট এবং বাজেট অধিবেশনের একটি খবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। মে দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা কয়েকদিনের ভেতরেই অর্থ ছাড়করণের কথা রয়েছে। বীর মুক্তিযোদ্ধাদের মে দুই হাজার চব্বিশ মাসের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হবে আগামী সপ্তাহের প্রথম কর্মদিবসের মধ্যেই এবং এক বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছেন আগামী সপ্তাহে মঙ্গলবার মে মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা দেওয়া হবে। ইতিমধ্যেই অর্থ ছাড়করণের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আসছে বাজেটে, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বৃদ্ধির বিশেষ কোনো গুরুত্বপূর্ণ খবর এখন আপাতত নেই। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার বিষয়েও তেমন কোনো আলোচনা ইতিমধ্যে হয়নি। দ্বাদশ জাতীয় সংসদের তৃতীয় অধিবেশন তথা বাজেট অধিবেশন শুরু হবে আগামী পাঁচই জুন থেকে। ওই দিন বিকাল পাঁচটা থেকে জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সোমবার জাতীয় সংসদ সচিবালয়ের সিনিয়র সচিব কে এম আব্দুস সালাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। সংসদ সচিবালয় সূত্র থেকে জানা গেছে, আগামী ছয়ই জুন জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেট প্রস্তাব করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বাজেট অধিবেশন হওয়া এবারের অধিবেশন দীর্ঘ হবে বলে জানা গেছে। পাঁচ জুন অধিবেশন শুরু হওয়ার আগে সংসদের কার্য উপদেষ্টা বৈঠকে সংসদ কতদিন চলবে তা নির্ধারণ করা হবে, আর তখনই জানা যাবে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বৃদ্ধির বিষয়েও। আর সেই আপডেটটি যথাসময়ে আপনাদের আমি জানাবো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।